Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব তেতাল্লিশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আগের পর্বটা তো খুবই সুন্দর হলো, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই পর্বটাও খুব ভালো হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। নিষেধের সাথে কার ধাক্কা হলো মেয়েটি বলে উঠল, চোখ দুটো কি ডেকোরেশনের জন্য সাজিয়ে রেখেছেন? নিশীথ যেন একটু অবাক হলো। ওর সঙ্গে এভাবে কথা বলার সাহস কেউ পায় না, আর এখানে তো ওর কোনো দোষও নেই। উল্টে নিশীথ ইচ্ছে করলেই দু কথা শুনিয়ে দিতে পারে। কিন্তু নিশীথ সেসব না করে খুব সংক্ষেপে বলল, সেটা বোধহয় আপনার নিজের একটু চেক করা প্রয়োজন। এতে মেয়েটি আরও রেগে গিয়ে বলল, কি কি বললেন আপনি? শুনুন, আপনি এরকম মাঝখানে দাঁড়িয়ে থাকলে সেটা কি আমার দোষ? নিশীথ একটু আশেপাশে তাকিয়ে শান্তভাবে বলল, আজকাল মাঝখান আর সাইডের ডেফিনেশনটা চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছে। সরি, আমার জানা ছিল না। আমি ভাবছিলাম আমি তো একটা সাইডে দাঁড়িয়ে আছি। মেয়েটি এইরকম উত্তর শুনে অসম্ভব রেগে গিয়ে বলল, আপনি তো ভীষণ ইরিটেটিং পারসন। একে তো আমার ড্রেসটার বারোটা বাজিয়ে দিলেন, আর তারপরে এইভাবে কথা বলছেন। নিশীথ ওর স্যুটটা একটু ঝেড়ে বলল, ড্রিঙ্কসের নাইনটি পার্সেন্টটা আমার কোটের ভাগ্যে জুটেছে, বাট আমি কি আপনাকে কিছু বলেছি? শুনুন, আপনি শুনুন, অনেকক্ষণ ধরে বলেছেন, নিজে দেখে চলছিলেন না, তাই এই দুর্ঘটনাটা ঘটালো। আমার স্যুটটারও অবস্থা কাইল করে দিলেন, তার ওপর দোষটাও আমার উপরেই চাপাচ্ছেন। আপনার মনে হয় না এটা একটু বেশি হয়ে যাচ্ছে? নিশীথ একটু রেগে গিয়ে বলে উঠল। রাত্রি বলল, আপনি জানেন কাকে কি বলছেন? নিশীথ এতক্ষণ মেয়েটার দিকে ভালো করে তাকায়নি, এবার একটু তাকিয়ে দেখল ছিপছিপে গড়নের সুগঠনের অধিকারিণী মেয়েটিকে এক বাক্যে দারুণ সুন্দরী বলা চলে। ডার্ক ব্লু রঙের ওয়ান সাইডেড বডি হাগিং ড্রেসে অপূর্ব সুন্দরী লাগছে, কিন্তু তার মুখের অভিব্যক্তি আর তার আচরণ দেখে নিশীথের মনে হলো শুধু রূপেই সুন্দরী, বাকিটা আর না বলাই ভালো। কিন্তু মেয়েটাকে কোথায় যেন দেখেছে মনে হচ্ছে, কিন্তু মনে করতে পারছে না নিশীথ। একটু ভেবে বলল, by the way, I think আমি আপনাকে আগে কোথাও দেখেছি। মেয়েটি একটা তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিয়ে বলল, হ্যাঁ, নাইস ট্রিক, বাট এটা ভীষণ পুরনো হয়ে গেছে মিস্টার। নেক্সট টাইম নতুন কিছু ট্রাই করবেন, না হলে যে কেউ ধরে ফেলবে। নিশীথের এবার রাগ হলো, মেয়েটা সীমা ছাড়িয়ে যাচ্ছে, আর এতক্ষণে নিশীথ মেয়েটাকে চিনতেও পেরেছে, আর তাতে যেন রাগটা আরও বেড়ে গেল। নিশীথ বেশ গম্ভীর গলায় বলল, লুক, আপনি জানেন না আপনি কার সঙ্গে কথা বলছেন, জানলে আর এইসব অবাস্তব কথা বলতেন না। মেয়েটা আবার একটা তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে বলল, কেন, আপনি কি ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নাকি যে আপনাকে চিনতে হবে?
নিশীথ একটু বিরক্ত হয়ে বলল, সেই সৌভাগ্য আমার হয়নি, তবে যেটুকু পরিচয় আছে সেটুকুই যথেষ্ট। I am Nishit Agarwal, C E O of Agarwal and Sons. মেয়েটি যেন একটু থমকালো, নামটা যেন চেনা চেনা মনে হলো, কিন্তু ঠিক মনে করতে পারল না। নিশীথ ওর মনের ভাবটা বুঝতে পেরে বলল, নো প্রবলেম মিস রাত্রি আহুজা, এক্ষুনি আপনি আমাকে চিনতে পারবেন। সৌন্দর্য ফ্যাশন হাউস, এই নামটা নিশ্চয়ই শুনতে পারছেন। ওটা আমারই কোম্পানির একটা অংশ। আমার new project the Indian bride, এটাও নিশ্চয়ই আপনার চেনা। রাত্রি যেন চারপাশটা হঠাৎ অন্ধকার মনে হলো। এই মুহূর্তে ওর তো এখানে থাকার কথা নয়। লন্ডনের টপ ফ্যাশন হাউসগুলোর মধ্যে একটা হচ্ছে এই সৌন্দর্য ফ্যাশন হাউস, আর ওদের আপকামিং প্রজেক্ট the Indian ব্রাইডের জন্য রাত্রিকে ওরা বেছে নিয়েছে মডেল হিসাবে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে। কন্ট্রাক্ট অনুযায়ী ওদের শ্যুট শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু রাত্রি এক প্রকার জোর করেই শ্যুটের ডেটটাকে পিছিয়ে দিয়েছে। এই নিশীথ আগারওয়ালকে চোখে না দেখলেও নাম শুনেছিল, তাই চেনা চেনা লাগছিল নামটা। নিশীথের ক্ষেত্রেও ব্যাপারটা কিছুটা এক। রাত্রিকে সামনাসামনি না দেখলেও ছবি আর ভিডিও দেখে নিজেই সিলেক্ট করেছিল ওকে, তাই একটু সময় লাগলেও চিনতে অসুবিধে হয়নি। খবর পেয়েছিল রাত্রি শ্যুট পিছিয়ে দিয়েছে, কিন্তু কারণটা জানায়নি। এখন এইভাবে এখানে দেখে ভিতরের বিরক্তি আর রাগ দুটোই যেন একসঙ্গে জেগে উঠল। সো মিস আহুজা, শ্যুট পিছিয়ে দিয়ে আপনি এখানে হলিডে এনজয় করছেন? রাত্রি যেন বলার মতো কিছুই খুঁজে পেল না। বেশ নার্ভাস লাগছে, কিন্তু সেটা বুঝতে না দিয়ে বলল, লিসেন, অফিসিয়ালি কথা বলার জন্য এটা উপযুক্ত সময় নয়। এখানে আমি আমার ফ্রেন্ডের পার্টি অ্যাটেন্ড করতে এসেছি, তাই এখন এসব আলোচনা না করাটাই মনে হয় শ্রেয়। কথাটা বলে রাত্রি এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না। বলতে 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 গেলে বলতে গেলে পালিয়ে বেঁচে চলে গেল সুজ নিশীথের কাছ থেকে। নিশীথ অনেক কষ্টেও রাগটা সংবরণ করলো। একবার মনে হলো আজই রাত্রির কন্ট্যাক্টটা ক্যান্সেল করে দিই, এরকম অ্যারোগেন্ট মেয়েকে সহ্য করা সম্ভব নয়। কিন্তু পর মুহূর্তেই নিজের ইচ্ছে মতো শ্যুট পিছিয়ে দিয়ে এখানে এসে পার্টি এনজয় করছে। কিন্তু রাত্রি এই মুহূর্তে সেরা মডেল, আর তাছাড়া ওর প্রজেক্টের জন্য ঠিক যেমন ফেস সে খুঁজছিল নিশীথ, রাত্রি একদম পারফেক্ট ম্যাচ। তাই কন্ট্যাক্ট বাতিলের চিন্তাটা বাদ দিতে হলো নিশীথকে। কিন্তু এই মেয়েকে যে এড়িয়ে চলতে হবে এটা সে মনে মনে ঠিক করে নিল। পার্টি শেষ হতে বেশ রাত হলো। একে একে সব অতিথিরা বিদায় নেওয়ার পর যে যার ঘরের দিকে এগোলো। রাত্রিও ফিরে গেল ওর বাংলোয়। আলেখ আর কুহেলিও নিজেদের ঘরে ফিরে এলো। কুহেলি এখনও কথা বলছে না আলেখের সঙ্গে। আলেখ ঘরে ঢুকেই একবার কুহেলির সঙ্গে কথা বলার চেষ্টা করলো, কিন্তু কুহেলি যেন শুনতেই পায়নি এমন একটা ভাব করলো।
এক সেট নাইট ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল। আলেক বেচারা আর কি করে, হাতের রিস্ট ওয়াচটা খুলে জায়গা মতো রেখে এক সেট ট্রাউজার আর টি শার্ট বের করে কুহেলির বেরোনোর অপেক্ষা করতে লাগলো। কুহেলি পোশাকটা বদলে ড্রেসিং টেবিলের সামনে বসে চুলটা খুলতে লাগলো। আলেক একবার ওর দিকে তাকিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। কুহেলি ওর দিকে আর চোখে তাকিয়ে আবার চুল খোলায় মন দিল। এত সহজে সে কথা বলবে না। আলেক ফ্রেশ হয়ে বেরিয়ে দেখল কুহেলি অলরেডি শুয়ে পড়েছে। চোখ দুটো বন্ধ করে রাখলেও এখনও যে ঘুমায়নি সেটা বুঝতে অসুবিধে হলো না আলেকের। আলেক বেডের নিচের দিকে নিজের দিকটায় উঠে বসলো, কিন্তু শুলো না। হালকা করে ডেকে বলল, কুহেলি, তুমি একবার আমার কথাটা শোনো। কুহেলি কিছু না বলে যেমন শুয়েছিল তেমনই রইল। আলেক আবার বলল, কুহেলি, আমি জানি তুমি জেগে আছো, প্লিজ একবার আমার কথাটা শোনো, আমি ইচ্ছে করে করিনি। কুহেলি এবার উঠে বসে বলল, আচ্ছা, ইচ্ছে করে করোনি, সব জানার সত্ত্বেও তুমি যেগুলো করেছো সেটাকে ইচ্ছে করে করাই বলে। হ্যাঁ, কিন্তু আমি আমি জাস্ট এটা কনফার্ম করতে চাইছিলাম যে তোমার মনে আমার জন্য কোনো স্পেশাল ফিলিংস আছে কি না। বাহ, তাহলে তো আমিও তোমার ফিলিংসগুলো কনফার্ম করার জন্যই মিস্টার আগরওয়ালের সঙ্গে একটু বেশিই মেলামেশা করতে পারতাম। নিশীথের নাম শুনেই আলেকের মাথাটা আবার গরম হয়ে গেল। একটু রেগেই বলল, কুহেলি, দুটো সম্পূর্ণ আলাদা ব্যাপার। ঋতু আমার childhood friend, she is my best friend. আর সেখানে মিস্টার আগরওয়ালকে তুমি কতদিন চেনো? বন্ধুত্বের হিসেব সময় বন্ধুত্বের হিসেবে সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। স্বল্প আলাপ আলাপেও কিন্তু অনেক গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়। What do you mean? এই অল্প সময়ে ওই নিশীথ আগরওয়ালের সঙ্গে তোমার বন্ধুত্ব এতটাই গভীর হয়ে গেছে? That's not the point. কার সাথে কার বন্ধুত্ব কতটা গভীর সেটা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই আলেক। মূল কথা হলো তুমি সব জেনেও ইচ্ছা করে আমাকে কষ্ট দিয়েছো। আলেক বলে উঠল, that's not right Kuheli, আমি তো বললাম আমি জাস্ট তোমার ফিলিংসগুলো কনফার্ম করছিলাম। আমাকে জিজ্ঞেস করে কি কনফার্ম করা যেত না? তুমি তো বুঝতেই পেরেছিলে আমি রাত্রির সঙ্গে তোমাকে দেখে কষ্ট পাচ্ছিলাম, কারণটা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছিলে। তার সত্ত্বেও তুমি। কুহেলি কথাটা আর শেষ করলো না। একটা তীক্ষ্ণ অভিমানী দৃষ্টি আলেকের দিকে ছুড়ে দিয়ে আবার পাশ ফিরে শুয়ে পড়ল। আলেক মাথাটা একটু ঠান্ডা করে বলল, সরি কুহেলি, আমি সত্যি বলছি আমি ইচ্ছে করে মানে এত কিছু ভেবে দেখিনি। কুহেলি কিছু বলল না, চুপচাপ শুয়ে রইল। আলেক কুহেলির দিকে একটু সরে এসে অনুনয়ের সুরে বলল, Kuheli, please don't do this to me. আমি মানছি আমার ভুল হয়েছে, আমি সত্যিই বুঝতে পারিনি তোমার এতটা খারাপ লাগবে। কুহেলির ঠোঁটে একটা আলতো হাসি ছড়িয়ে গেল, অবশ্যই আলেখের ব্যব অলক্ষ্যে। হ্যাঁ, আলেখের ওপর ওর সত্যিই রাগ হয়েছিল। রাগ না বলে অভিমান বলাটাই বেশি সমীচীন হলো। আর কেন হবে না বলুন তো? একে তো বেচারি একটা চরম দ্বিধাদ্বন্দ্বের চলাচলে পড়ে অস্থির হয়ে উঠছিল, সেখানে যদি কেউ এমনটা করে রাগ অভিমান এটা তো হওয়াটাই তো স্বাভাবিক। তবে ভালোবাসার আকাশে অভিমানের মেঘ ক্ষণস্থায়ী, ঠিক যেন শরতের মেঘ, এই আছে এই নেই। কুহেলির মনেও এখন আর অভিমানের ছিটে ফোটাও নেই, বরং বেশ উপভোগ করছে পরিস্থিতিটা। আলেখ আরও বেশ কয়েকবার সরি বলার পরও কুহেলি আর থাকতে পারল না, হাসতে হাসতে উঠে বসলো। কুহেলিকে ওভাবে হাসতে দেখে আলেখ প্রথমটা একটু হকচকিয়ে গেল। সে তো ভেবেছিল কুহেলি বোধহয় সাংঘাতিক রাগ করেছে, কিন্তু এখন দেখছে গোটা ব্যাপারটাই উল্টো। কুহেলি হেসেই চলেছে। আলেখের মুখটা দেখে যেন আরও বেশি হাসি পাচ্ছে। আলেখ ওর অস্বাভাবিকতাটা কাটিয়ে বলল, তুমি এতক্ষণ শুধু শুধু আমাকে এইভাবে ভয় পাওয়ালে? কুহেলি ওর হাসিটা একটু থামিয়ে বলল, শুধু শুধু কেন হতে যাবে, আমার সত্যিই খারাপ লেগেছিল, রাগও হয়েছিল। সে তো দেখতেই পাচ্ছি এত রাগ হয়েছিল যে হাসিই থামাতে পারছো না। কুহেলি হাসতে হাসতেই বলল, শুধু তুমিই মজা করতে পারো বুঝি, আমি পারি না? আলেখ একটা দুষ্টু হাসি ঠোঁটে এনে বলল, খুব মজা হচ্ছে তাই না? হুম, হচ্ছে তো। আমার সত্যিই খারাপ লেগেছিল, তার জন্য এইটুকু প্রতিশোধ তো নিতেই পারি তাই না? আলেখ হঠাৎ কুহেলির একটা হাত ধরে এক টানে ওকে নিজের বুকের ওপর এনে ফেলল। এমন অতর্কিত আক্রমণের জন্য কুহেলি মোটেই প্রস্তুত ছিল না। আচমকা টানে নিজের ভারসাম্য বজায় রাখতে না পেরে আলেখের বুকের ওপর এমনভাবে পড়ল যে আলেখও কুহেলিকে নিয়েই পড়ে গেল। কুহেলির সুদীর্ঘ চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে পড়েছে। আলেখ আলতো হাতে চুলগুলো কানের পিছনে সরিয়ে দিয়ে বলল, এবার আমি যদি একটু প্রতিশোধ নিতে চাই তাহলে? কুহেলির কান দুটো যেন গরম হয়ে এলো। ফর্সা গাল দুটোই লালচে আভা তার অস্তিত্ব জাহির করতে লাগলো। সেই কড়া অথচ মিষ্টি ঘ্রাণটা আবারও যেন অবশ করে ফেলছে ওর গোটা শরীর মন। নিঃশ্বাস যেন ঘন হয়ে এলো। নিজের হৃদস্পন্দনের শব্দ যেন সজোরে আঘাত করছে ওর শ্রবণেন্দ্রিয়তে। আর যেন নিজেকে ধরে রাখতে পারছে না। গভীর আবেশে বুজে আসা চোখে পরম লজ্জায় মুখ লুকালো আলেখের প্রশস্ত বুকে। আলেখের দু হাতের বাঁধনে যেন হারিয়ে যেতে চাইল। আলেখও নিজের বুকের ওপর কুহেলির উষ্ণ ছোঁয়ায় যেন উত্তাল হয়ে উঠল। বাঁধন ছেঁড়ার নেশায় যেন উন্মত্ত হয়ে উঠতে চাইছে মনের সব অনুভূতিগুলো। দু হাতে শক্ত করে জড়িয়ে ধরল কুহেলিকে। উত্তেজনায় যেন তিরতির করে কাঁপছে ওর সর্বাঙ্গ। আলেখ আলতো করে কুহেলিকে শুইয়ে দিল। চোখ দুটো এখনো বন্ধই রয়েছে। অপলক দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে রইল লজ্জায় লাল হয়ে যাওয়া মুখটার দিকে। কুহেলির একটা হাত স্পর্শ করতেই আলেখ অনুভব করল ওর হাত দুটো অসম্ভব ঠান্ডা। হালকা এসির মধ্যেও কপালে জমেছে দু এক ফোঁটা শ্বেতবিন্দু। কুহেলির দিকে তাকিয়ে দেখল কুহেলির মাথায় দু এক ফোঁটা ঘাম জমে গেছে, হাতটা অসম্ভব ঠান্ডা। একটা স্মিত হাসির রেখা ফুটে উঠল আলেখের ঠোঁটে। আলেখ বুঝল কুহেলি প্রস্তুত নয়। ঘন কেশরাশির মধ্যে আলতো করে আঙুল চালিয়ে কুহেলির কপালে একটা গভীর ভালোবাসার পরশ ছুঁইয়ে নিচু স্বরে গুড নাইট বলে নিজের জায়গায় সরে এসে শুয়ে পড়ল। কুহেলি আরও কিছুক্ষণ সেইভাবেই রইল। সবটা যেন একটা সুখ স্বপ্নের মতো মনে হচ্ছে।
বেশ কিছুক্ষণ পরে ধীরে ধীরে কুহেলির চোখের পলক দুটো যেন দীর্ঘ আলিঙ্গনের বন্ধন থেকে মুক্ত হয়ে উন্মীলিত হলো। পাশে শুয়ে থাকা আলেখের চোখে তখন ঘুমের পরশ লেগেছে। প্রশান্ত মনে অনন্য খুশির সম্ভার নিয়ে আলেখ পাড়ি দিয়েছে ঘুমের দেশের সুমধুর স্বপ্নপুরীতে। মায়াবী নীলচে আলোয় ঘুমন্ত আলেখের মুখখানার দিকে তাকিয়ে আনন্দ, বিস্ময় আর অন্তহীন ভালোবাসার এক মিলিত অনুভূতির মিলিত অনুভূতিতে যেন কুহেলির হৃদয় আন্দোলিত হতে লাগলো। মানুষটা না বলতেই এত কিছু কি করে বুঝে যায়? নিজের ভালোবাসার মানুষটাকে সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসতে সবাই চায়। কোনো এক মাহেন্দ্রক্ষণে সেই ভালোবাসার মানুষের কাছে নিজের সর্বস্ব সঁপে দেওয়ার স্বপ্ন প্রতিটা নারী হৃদয়ের গহীনে সযত্নে লালিত হয়। সেই মুহূর্তটা সব নারীর জীবনেই বিশেষ এক মুহূর্ত। কুহেলিও তার ব্যতিক্রম নয়। বহুদিনের কাঙ্ক্ষিত সেই মধুর মিলনের মুহূর্তটাকে অবিস্মরণীয় করে তোলার আকাঙ্ক্ষা পুরুষের চেয়ে নারীরও কোনো অংশে কম নয়। ধীরে ধীরে তারা গড়ে তোলে নিজের মনটাকে সেই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য। কুহেলিরও সেই সময়টুকুর প্রয়োজন। ভিন্ন সময়ে ভিন্ন পরিস্থিতির আবর্তে পড়ে কুহেলি নিজের মনটাকে প্রস্তুত করার সেই অবসরটুকু কোনো দিনই পায়নি। কুহেলির ভাষাহীন সেই অন্তরের অভিব্যক্তি যেন আলেখ বুঝে নিয়েছে কোনো এক অলীক উপায়ে। কুহেলির মনে হলো আলেখের প্রতি শ্রদ্ধার সম্ভার আরও একটু বৃদ্ধি পেল। কুহেলি আপন মনে বলল, আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি তুমি আলেখ। তোমার ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠেছে আমার জীবন। এইভাবেই ভালোবেসে পাশে থেকো সারাটা জীবন। খুব সকালে ঘুমটা ভেঙে গেল কুহেলির। অ্যালার্ম বাজার বেশ আগেই। ঘুমের রেশটা একটু কাটতেই কুহেলি বুঝতে পারল নিজের অবস্থানটা। আলেখের বুকের মাঝে নিজেকে আবিষ্কার করে যেন একটু লজ্জা পেল। পূর্ব আকাশের রক্তিম ছটা যেন সযত্নে লালের পরশ ছুঁইয়ে দিল ওর তপ্ত হয়ে আসা গাল দুটোয়। আলেখ দুহাতে জড়িয়ে রেখেছে ওকে। ঘুমন্ত মুখটায় যেন একটা মিষ্টি হাসি লেগে আছে। কালকের সব মুহূর্তগুলো যেন ছবির মতো ভেসে উঠতে লাগলো কুহেলির চোখের সামনে। আলতো এক টুকরো হাসি যেন অজান্তেই খেলে গেল ওর পাতলা ঠোঁট দুটোয়। খুব সন্তর্পণে আলেখের গালে ওর ঠোঁটজোড়া ছুঁইয়ে হালকা স্বরে বলল, গুড মর্নিং। ঘুমন্ত আলেখের কাছে প্রত্যুত্তরের প্রত্যাশা না করে কুহেলি একটু ধীরে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। আলেখের বাহুদ্বয়ের বেষ্টনীর বৃত্ত থেকে নিজেকে মুক্ত করার কোনো পথ খুঁজে পেল না। বেশি নড়াচড়াও করতে পারছে না, আলেখের যদি ঘুম ভেঙে যায়। কিছুক্ষণ নানা রকম অল্প বিস্তর চেষ্টা করে একসময় হাল ছেড়ে দিল।
আলেখের ঘুমন্ত মুখটার দিকে আরও একবার তাকিয়ে একটু হেসে কুহেলি বলল, ঘুমন্ত অবস্থায় তোমাকে আরও বেশি ভালো লাগে। কুহেলি এরকম চম একরকম চমকে গিয়ে আলেখ বলে উঠল, তাই বুঝি? কুহেলি কিছুক্ষণ হতভম্বের মতো তাকিয়ে রইল আলেখের ঘুমন্ত মুখের দিকে। না না, ঘুমন্ত কোথায়, এই তো কথা বলল, তার মানে? ইস, কি বাজে মানুষ। কুহেলি এবার আর কোনো সন্তর্পণতার লক্ষণ না দেখে এক প্রকার জোর করেই সরে আসতে চাইল, কিন্তু এবারেও তার প্রচেষ্টা ব্যর্থই হলো। আলেখের দৃঢ় বাহুবন্ধন থেকে নিজেকে মুক্ত করতে তো পারলই না, উপরন্তু বাঁধনটা আরও একটু দৃঢ় হলো। আলেখ ওর সবুজ চোখের তারায় একরাশ দুষ্টুমি নিয়ে বলল, এত তাড়া কিসের? আর একটু আদর করো না, বেশ লাগছিল। কুহেলি কোথায় মুখ লুকোবে বুঝে উঠতে পারল না। মানুষটা এত ইয়ে কেন? কুহেলি আলেখের দিকে থেকে চোখ সরিয়ে আবার সেই ব্যর্থ প্রয়াস চালাতে লাগলো, কিন্তু আলেখের হাতের বাঁধন এতটুকুও শিথিল হলো না। শেষে কুহেলি ক্লান্ত হয়ে ওর ব্যর্থ প্রয়াসে ইতি টানতেই আলেখ বলল, হয়েছে না আরও কিছুক্ষণ চেষ্টা করবে ছাড়ানোর? কুহেলি কিছু বলল না, কি বলবে, ওর সব ভাষা তো এই মানুষটা বেমালুম গায়েব করে দিয়েছে। আলেখ একটু হেসে বলল, তোমার আদর পাওয়ার জন্য কি আবার নিদ্রা দেবীর আরাধনায় যেতে বসতে হবে নাকি? আমার অবশ্য আপত্তি নেই, বউয়ের এমন মিষ্টি আদরের জন্য এটুকু তো করাই যায়। ঘুমালে যদি এমন উপহার পাওয়া যায় তাহলে আমি যখন তখন ঘুমিয়ে পড়তে পারি। বলে আলেখ ওর চোখ দুটো বন্ধ করে ঘুমোনোর ভান করতে লাগলো। কুহেলি একটু উত্তেজিত হয়ে বলে উঠল, তুমি মোটেও তখন ঘুমোচ্ছিলে না। আলেখ চোখ দুটো মেলে দুষ্টুমি ভরা চাউনিতে কুহেলির দিকে তাকিয়ে বলল, তাই নাকি? কে বলল? আমি তো ঘুমিয়েছিলাম। মোটেই না, তুমি জেগেইছিলে। উহুম, আমি ঘুমিয়েছিলাম। না, তুমি জেগেইছিলে। তাই কি করে বুঝলে আমি জেগেছিলাম? জেগে না থাকলে তুমি কি করে বুঝলে আমি তোমাকে? কুহেলির হঠাৎ যেন খেয়াল হলো ও কি বলতে যাচ্ছিল। ঠিক সময়ে নিজেকে সামলে নিল, তবে যা বলে ফেলেছে সেটুকুই যথেষ্ট ওকে বিব্রত করার জন্য। আলেখের চোখ দুটোই দুষ্টুমির মাত্রাটা যেন আরও একটু বাড়ল। দুষ্টু একটা হাসি ঠোঁটের কোণে এনে বলল, তুমি আমাকে কি বলো বলো, থেমে গেলে কেন? বলো তুমি আমাকে কি করছিলে? কুহেলি বুঝলো এই ব্যক্তির সঙ্গে কথায় পেরে ওঠা ওর কর্ম নয়, তাই যেন কিছু জানেই না এমন একটা অভিব্যক্তি ফুটিয়ে তুলে কিছু না বলে চুপ করে রইল। কিন্তু আলেক কি আর সহজে হাল ছাড়ার পাত্র? একটু মুচকি হেসে বলল, সে কি এর মধ্যেই ভুলে গেলে নাকি? আচ্ছা বেশ, আমি না হয় মনে করিয়ে দিচ্ছি। বলে আলেক ধীরে ধীরে ওর মুখটা এগিয়ে আনতে লাগলো কুহেলির দিকে। কুহেলি এমন কিছু একেবারেই আশা করেনি, কিন্তু সেও কম যায় না, দুষ্টু বুদ্ধি তারও এমন কিছু কম নয়। অল্প হেসে আলেকের পেটে একটা মোক্ষম চিমটি কেটে বসলো। ব্যাস আর কি, বাকিটা তেমনই হলো যেমনটা হওয়া উচিত। কুহেলির এমন অতর্কিত আক্রমণের জন্য আলেক মোটেই প্রস্তুত ছিল না। একটা আউচ শব্দের সঙ্গে তার হাতের বাঁধনটা সামান্য শিথিল হতেই কুহেলি এক লাফে বিছানা থেকে নেমে আলেককে একটু জিভ ভেঙিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। আলেক একটু মৃদু হেসে উঠে ওর জগিং সেটটা বের করতে লাগলো। কুহেলি অভ্যাস মতো একেবারে স্নান সেরে বেরিয়ে দেখলো আলেক ল্যাপটপে কিছু একটা কাজ করছে। সাত সকালে ল্যাপটপ নিয়ে কি করছো?
আলেক ল্যাপটপটা বলল, একটা মেল চেক করছি। এখনই করতে হবে? হুম, আসলে অঙ্কিত কালকেই বলেছিল অফিস টাইমে, বাট টাইম পাইনি। আর বাড়ি ফেরার তাড়ায় পরে ভুলে গেছিলাম। এখন হঠাৎ মনে পড়লো, তাই ভাবলাম আবার ভুলে যাওয়ার আগে চেক করে নিই। তাই বলে সকালে উঠেই কাজ নিয়ে বসবে? আগে ফ্রেশ হয়ে এসো। আলেক চোখ তুলে অবাক হয়ে কুহেলির দিকে তাকিয়ে বলল, এটা তুমি বললে? যে কিনা নিজে কাজ ছাড়া কিছু বোঝে না, এমনকি খেতে পর্যন্ত ভুলে যায়, সে এই কথা বলছে? কুহেলি চুলটা আঁচড়ে সিঁদুর পরে উঠে এসে বলল, হ্যাঁ বলছি। আমি যখন কাজ করি তখন বাকি সব ভুলে যাই ঠিকই, তবে এখন আর খেতে ভুলি না, আর তোমার মতো সাত সকালে উঠেই কাজ নিয়ে বসি না। আলেক একটু দুষ্টু হাসির আভা এনে বলল, হুম, তুমি তো এখন সাত সকালে উঠে অন্য কিছু করো। কুহেলি আবার লজ্জায় লাল হয়ে গেল। এই মানুষটা মনে হচ্ছে ওকে পার্মানেন্টলি লাজুকতা বানিয়েই ছাড়বে। কুহেলি আর কথা না বাড়িয়ে বিছানা ঠিক করতে শুরু করলো। বালিশগুলো গুছিয়ে রাখতে রাখতেই হঠাৎ খেয়াল হলো ওর প্রিয় কোলবালিশটা নেই। নেই মানে নেই, কোথাও নেই, একেবারে উধাও। কুহেলি ভারী অবাক হলো। স্পষ্ট মনে আছে কালকে রাতেও কোলবালিশটা এখানেই ছিল, অথচ এখন আর নেই। কি অদ্ভুত ব্যাপার! কুহেলি প্রায় গোটা ঘর খুঁজে ফেললো, কিন্তু কোলবালিশের চিহ্ন খুঁজেই পেল না। আলেক ল্যাপটপের স্ক্রিন থেকে একবার চোখ তুলে বলল, কি খুঁজছো? আমার কোলবালিশটা? আলেক আবার ল্যাপটপে মনোনিবেশ করে বলল, ওটা পাবে না। কুহেলি খোঁজা বন্ধ করে বেশ অবাক হয়ে বলল, মানে পাবো না কেন? কারণ ওটা আমি সরিয়ে রেখেছি। কুহেলির মুখটা বন্ধ হয়ে গেল। মানেটা কি? আলেক ওর কোলবালিশটা সরিয়ে রেখেছে, কিন্তু কেন? তুমি সরিয়ে রেখেছো? হুম। কেন? আলেক ওর ল্যাপটপটা বন্ধ করে পাশে রেখে সোজা কুহেলির এসে হাত দুহাতে ওর কোমরটা জড়িয়ে একদম কাছে এনে বলল, কারণ কোলবালিশটাকে বড্ড হিংসে হচ্ছিল। মাঝরাতে উঠে দেখলাম এমনভাবে জড়িয়ে ঘুমাচ্ছ, খুব রাগ হলো, তাই সরিয়ে দিলাম। কুহেলি কিছু বলার মতো খুঁজেই পেল না। কোলবালিশকে কেউ হিংসা ভাবা যায়? এমন এমন কথা কেউ কস্মিনকালেও শুনেছে কিনা জানা নেই। এইসব শুনে কুহেলি হাঁ হয়ে গেল। কি হলো মিসেস শর্মা, অমন হাঁ করে কি দেখছো? আলেক একটু হেসে বলল, ভাবছি তুমি শেষ একটা কোলবালিশকে হিংসা করছো। হুম, করছি তো। আর কেন করবো না বলো তো? আমাদের মাঝখানে ওই কোলবালিশ কেন থাকবে? কুহেলি হেসে বলল, কারণ কোলবালিশ ছাড়া আমার ভালো করে ঘুম হয় না। আলেক কুহেলিকে আরও একটু কাছে টেনে বলল, কেন কালকে ঘুম হয়নি? আর এত সুন্দর জলজ্যান্ত তোমার একান্ত ব্যক্তিগত কোলবালিশ থাকতে তুমি ওই নির্জীব তুলোর বালিশটাকে জড়িয়ে ঘুমোবে কেন শুনি? কুহেলি আবারও লজ্জা পেল। কি মুশকিল, এখনও তো ঠিকমতো দিন শুরুই হলো না, আর ইতিমধ্যে এই মানুষটা ওকে লজ্জাবতী লতায় পরিণত করে ফেলেছে। কুহেলির ঠোঁটের লাজুক হাসিটা আলেকের দুষ্টুমি করার ইচ্ছেটাকে যেন আরও একটু বাড়িয়ে দিল। কুহেলির কানের কাছে মুখটা নামিয়ে নিয়ে খুব নিচু স্বরে বলল, লজ্জা পেলে তোমাকে আরও বেশি সুন্দর লাগে কুহেলি। কুহেলি লাল হয়ে আসা গাল দুটো আরও একটু লাল হলো। আলেক সেই রক্তিম কপলে ওর তপ্ত অধরের আলতো পরশ বুলিয়ে ওয়াশরুমে চলে গেল। কুহেলি কিছুক্ষণ সেভাবেই দাঁড়িয়ে থাকলো। এত সুন্দর সকাল আগে বোধ হয় কখনো আসেনি।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আলেখার কুহেলির এই মিষ্টি খুনসুটির সম্পর্ক খুবই ভালো লাগছে, শুনতে থাকুন। আগামীতে আরও সুন্দর হতে চলেছে ওদের সম্পর্কের পরিণতি। আর এদিকে নিশীথ আগরওয়াল আর রাত্রির একটা জোর লড়াই তো হয়েই গেল। দেখা যাক এদের জড়িটা কোন দিকে যায়, এদের আদৌ কিছু হয়, দেখা হওয়াটা কি এখানেই ইতি হয়ে যাবে নাকি এইটা আরও এগোবে পরবর্তীতে। পরবর্তীতে কি হয় তার জন্য শুনতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটি। ততক্ষণ শুনতে থাকুন। ধন্যবাদ।